মানে আপনার ওই সময় কথা শুনে আমি আপনার যে টাকা দিছি আমার মনটা ভরে নাই,
না, তারপরে আপনার কাছে লাখ লাখ, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আমি, যে আপনি আমাকে যে অচেনা মানুষ হয়ে যে আমাকে যে এতগুলা, আমার নিজের ভাই ব্রাদার আমাকে কোনো সময় হেল্প করেনি, সেই জন্য বোধহয়
এই জন্য আমি দুই তিন চার এই পাঁচ হাজার টাকা রাখেন,
এতগুলো টাকা দিবেন। মরে আমি তো হার্ট ফেল করবো বাবা, হার্ট ফেল করবো বাবা।
রাখেন আপনি। হার্ট ফেল করবেন তাহলে আজকে ভালো করে হার্ট ফেল করেন, না আরো পাঁচ হাজার আছে, এই দশ হাজার রাখেন।
কি বলছেন বাবা, আমাকে স্বপ্ন দেখাচ্ছেন নাকি?
<laughs> না স্বপ্ন না, স্বপ্ন কেন হবে, রাখেন নেন।
হ্যাঁ বাবা, তাহলে একটু ছবি টবি তুলেন, তাহলে আমার বাড়ির সবাই যেন দেখতে পারে। জীবনে অনেক টাকা কামিয়েছি, অনেক টাকা ভেঙেছি, অনেক টাকা ভাই বোনকে খেয়েছি, কেউ কিছু করতে দেয়নি গো।